তুফান খুব ভয় পাইছি রে,
বাংলাদেশের বিগ বাজেট এবং action movie সাকিব খানের তুফান, যা ঈদুল আজহাতে মুক্তি দেওয়ার প্রায় চালিয়ে যাচ্ছে পরিচালক রায়হান রাফি। রায়হান রাফির মতে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অন্যতম বিগ বাজেট একটা মুভি, যা ইতিপূর্বে এরকম action movie বাংলাদেশে নির্মাণ করা হয়নি।
খুব ভয় পাইছি রে।
তবে অনেকের মতে এই তুফান মুভিটি নিয়ে সন্দেহজনক রয়েছে। কেউ বলছে তামিলের এটি ডাবিট করা একটা মুভি, যা তার রূপ বা নকল করে করা হয়েছে। কিন্তু রায়হান রাফির মতে এটা কোনো নকল বা কোনো কপি নয়, এই ছবিটি সম্পূর্ণভাবে একটি নতুন নতুন রূপ দেখাবে, যা একটি গ্যাংস্টার হিসেবে সাকিব খানকে। গ্যাংস্টারের মতে গ্যাংস্টার তিনি সারা দুনিয়ায় একটা রাজত্ব কায়েম করবেন গ্যাংস্টার। এছাড়াও সেখানে আরও আকর্ষণ রয়েছে চঞ্চল চৌধুরীর সেই ডায়লগগুলো, যেখানে চঞ্চল চৌধুরীর ডায়লগগুলো দ্বারা চঞ্চলের ভক্তদেরকে আরও আকর্ষণ করে তুলবে এই মুভিতে।
তুফান খুব ভয় পাইছি রে।
তাই মুভিটি দেখতে সবাইকে আহ্বান জানানো হয়েছে চলো ঈদুল আজহাতে।